হইছ বড় লোক, সুদের ব্যবসা কইরা তুমি হইছ বড় লোক, দেখলে তোমায় সালাম মারে শত শত লোক। সুদের ব্যবসা কইরা তুমি হইছ বড় লোক, সুদের ব্যবসা কইরা তুমি হইছ বড় লোক, দেখলে তোমায় সালাম মারে শত শত লোক, দেখলে তোমায় সালাম মারে শত শত লোক। আগে তুমি ভাত পাইতে না খাইতে আটার রুটি, এখন দেখি তোমার বাড়ি রাখছো কাজের বেটি। আগে তুমি ভাত পাইতে না খাইতে আটার রুটি, এখন দেখি তোমার বাড়ি দুইটা কাজের বেটি। গরিবের ধন মাইরা খাইয়া হইছ বড় লোক, গরিবের ধন মাইরা খাইয়া হইছ বড় লোক, দেখলে তোমায় সালাম মারে শত শত লোক, দেখলে তোমায় সালাম মারে শত শত লোক। সুদের ব্যবসা কইরা তুমি হইছ বড় লোক, দেখলে তোমায় সালাম মারে শত শত লোক। যারা সুদের ব্যবসা।
প্রিয় দর্শক, যে ব্যক্তি গান গেয়েছেন ওই ব্যক্তি হলেন আমাদের নড়াইল জেলার লক্ষ্মীপাশা পল্লী বিদ্যুতের একজন কর্মচারী। উনি বাদ্যযন্ত্র ছাড়াই মধুর কণ্ঠে গান গেয়েছেন। ওনার নাম হলেন আব্দুল গফুর। উনি খুব মিষ্টি মধুর কণ্ঠে গানটি গেয়ে শুনিয়েছেন। দেখেন, ওনার যে কণ্ঠ, ওনার ভিতরে অনেক প্রতিভা লুকিয়ে আছে, সেই প্রতিভাকে বিকশিত করেছে।